খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
গোটা রিষড়া জুড়ে এখন একটাই নাম, শুভম ভট্টাচার্য। কারণ রিষড়া তথা পশ্চিমবঙ্গের ফুটবলে সে এক অনবদ্য ইতিহাস রচনা করতে চলেছে। আমাদের সকলের প্রিয় ফুটবলার শুভম এবার ভারতীয় ফুটবলের জাতীয় দলে খেলার সুযোগ পেয়েছে। অনূর্ধ্ব 23 ভারতীয় ফুটবলের দলে শুভমের এই অন্তর্ভুক্তি রিষড়া জুড়ে এনেছে খুশির জোয়ার।
বাবা ফুটবল খেললেও বড় মঞ্চে ওঠার সুযোগ পাননি, তবে ছেলের হাত ধরেই সেই অপূর্ণ স্বপ্ন এবার বাস্তবায়িত হলো। রিষড়ার শুভম ভট্টাচার্য জায়গা করে নিলেন অনূর্ধ্ব 23 ভারতীয় ফুটবল দলে। বর্তমানে ওড়িশা এফসির হয়ে আইএসএল খেলছেন শুভম। মাত্র 5-6 বছর বয়সে স্থানীয় মাঠে বাবার হাত ধরে ফুটবলে পা রাখেন তিনি। বাবা শ্রীকান্ত ভট্টাচার্য ছেলেকে ছোট থেকেই মাঠে নিয়ে যেতেন। 6 বছরের মধ্যেই শুভমের প্রতিভা নজরে পড়ে রিলায়েন্স ফাউন্ডেশনের। তারাই শুভমের পড়াশোনা ও খেলাধুলোর সম্পূর্ণ দায়িত্ব নেয়। এরপর থেকেই উত্থান শুরু শুভমের। বিশ্ব ফুটবলের শুভমের আদর্শ ব্রাজিলের ডিফেন্ডার থিয়েগো সিলভা। শুভম মনে করেন জেলার ফুটবলারদের মানসিকতা পরিবর্তন হওয়ার জন্যই ভালো খেলোয়াড় উঠছে না, তবে একজনের জন্য দরজা খুললে আরও মানুষ উজ্জীবিত হবে বলে মনে করেন তিনি।
জার্নিটা কঠিন ছিল, আর আমার মনে হয় এর আগের জার্নি আরও কঠিন হতে পারে, বা আমি ওটার জন্য বেশি ফোকাস করছি। আগে যেটা হার্ডওয়ার্ক বা যা করেছি এর থেকে বেশি করতে হবে আরও ভবিষ্যতে, তো আমি ফিউচারের দিকে বেশি ফোকাস। আমাকে দেখে আমার বাবা ফুটবলার, বড় টিম খেলতে পারেনি কোনো কারণে, কিন্তু খুব ভালো প্লেয়ার ছিল। আর হার্ডওয়ার্ক এইসব দেখে ফুটবলটা পছন্দ, বাবাকে দেখি। বাইরে স্কোপ বেশি, আমার নিজের ইন্ডিভিজুয়ালি বলতে গেলে আমার সেটা ম্যাটার করে না কোথায় থাকছে, খেলাটা ম্যাটার করে। যদি খেলতে পারি আমি, আমার মনে হয় সবসময় বাইরে গিয়ে খেলা ভালো। প্রথমে আমার লাইফের শুরু এটা স্টার্টিং, তো তাই আমি বাইরে ক্লাব চুজ করেছি বা বাইরে খেলছি। আর সমর্থকদের চাপ না, আমার মনে হয় সেটেল হয়ে এসে নিজের বেস্টটা কলকাতায় দেওয়া ভালো। আমার যে পিক এজ সেটা আমার মনে হয় কলকাতায় দেওয়া ভালো প্রথমে। এখন আমি অনেক কিছু শিখছি, আর সামনের 3-4 বছর আরও শিখবো, আর তারপরে যে আমার পিক এজটা, তখন যদি আমি মোহনবাগান বা ইস্টবেঙ্গল বা মোহামেডান খেলি, আমি পুরোটা দিতে পারবো। ওটাই মেন্টালি প্লেয়াররা ওইখানে অব্দি যেতেই পারছে না। প্রথমে খেলা তো অনেক ভালো প্লেয়ার খারাপ প্লেয়ার তো থাকবে আমার মনে হয়, কিন্তু মেন্টালিটিটা অনেকে ভালো প্লেয়ার আছে কিন্তু ছেড়ে দিচ্ছে কিছু না পেয়ে, বা ওকে হেল্প করার কেউ নেই, বা মেন্টালি সাপোর্ট করার কেউ নেই, তো ওইসব ব্যাপারও আছে। কিন্তু আমার মনে হয় আসবে একটা, আমি খেলছি, আমি আরও খেলবো, চেষ্টা করব, তো একটা দরজা খুললে অনেকে ফলো করার চেষ্টা তো করবে আমার মনে হয়।
সামনেই তাজাকিস্তানে ফ্রেন্ডলি ম্যাচ রয়েছে, তার প্রস্তুতি চলছে জোর কদমে। দেশের জার্সি গায়ে তোলার প্রথম ধাপে সফল এই তরুণ রক্ষণভাগের খেলোয়াড়। এখন লক্ষ্য সিনিয়র জাতীয় দলের হয়ে খেলার।
ফ্রেন্ডলি আছে দুটো, আমি আছি এতে, তো দেখা যাক, যদি স্কোয়াডে থাকি চেষ্টা করব।
কোথায় হবে? কোথায় হবে এটা?
এটা তাজাকিস্তানে দুটো ফ্রেন্ডলি, কলকাতায় ক্যাম্প হবে 10-15 দিনের, তারপর ফ্রেন্ডলি ম্যাচ। ভালো লাগছে, এক্সাইটেড, কিন্তু বেশি এক্সাইটেড না, আরও অনেক কিছু বাকি আছে করতে হবে। আন্ডার 20 সিনিয়র ন্যাশনাল খেলতে হবে, ISL খেলতে হবে, অনেক ম্যাচ খেলতে হবে। তো এটা সবে শুরু। ন্যাশনাল টিম খেলা অবশ্যই, jersey national team senior.
তোমার মতো
হার্ডওয়ার্ক আর কিছু আমি এতদিন প্র্যাকটিস করেছি বা কিছু করেছি, কোনো কিছু আশা করিনি, এখনও করি না, এটা হবে হবে, না হবে না হবে। তো প্র্যাকটিস করে গেছি। আমার বাড়িতে বাবাও ফুটবলার, দাদাও ফুটবল খেলতো, হয়নি কিছু কারণে। তো আমার মনে হয় ফলের আশা না করে হার্ডওয়ার্ক বা কিছু করলে কিছু না কিছু পাওয়াই যায়।
ছেলের এই কৃতিত্বে উচ্ছ্বসিত শুভমের বাবা ও পরিজনেরা।
হিসাবে খুব গর্বিত, ফ্যামিলি খুব গর্বিত, ওর মা খুব গর্বিত, দাদা গর্বিত, যেটা হয় আনন্দের খবর। একটা বয়স কম অনেক, ভারতীয় দলে এই মুহূর্তে ডাক পাওয়ার জন্যে। হ্যাঁ, আমি দীর্ঘদিন খেলেছি, কিন্তু আমি বড় ক্লাবে খেলার সুযোগ পাইনি। তবে আমাকে ডাক এসেছিলো, কিন্তু আমি হয়তো কোনো কারণে যাইনি। তা এখন ও যেহেতু বড় ক্লাবে খেলছে, উড়িষ্যা এফসির মতন টিমে, বা কলকাতা কয়েকটা টিমও ওকে ডেকেছিলো, ও হয়তো বাইরে, ও তো বললো বাইরে ছিল বলে ওই বাইরে খেলেছে আর কি। আগামী দিনে হয়তো কলকাতা এই দলে আসবে হয়তো, কিন্তু আমি যেহেতু খেলতে পারিনি, আমার অভাবটা পূরণ করে দিয়েছে আমার ছেলে, এই জন্য আমি অনেক বেশি গর্ববোধ করছি আর কি, গর্বিত বোধ করছি যে আমার ছেলের ওপর দিয়ে আমার এটা কেটে গেছে। আমারও খুব ইচ্ছা ছিল বড় টিম খেলা, আমার নিজের খেলার থেকেও আরও বেশি গর্ববোধ করছি যে ছেলে সুযোগ পেয়েছে একটা খেলার, বা ভারতীয় দলেও ডাক পেয়েছে, এটা আমি আরও বেশি গর্ব বোধ করছি আর কি।
শুভম যেন হয়ে ওঠেন আগামী দিনের ভারতের ফুটবল তারকা, এটাই এখন রিষড়ার মানুষের কামনা।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X-ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা।
আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।